বিএনপি দেশটাকে শ্রীলঙ্কা বানিয়ে ফেলার চেষ্টা করছে বললেন ওবায়দুল কাদের। প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সরকার কাজ করছে জানালেন স্বাস্থ্যমন্ত্রী। এবং ঈদের ছুটি শেষ, আগামীকাল খুলছে অফিস, চলবে নতুন সময়সূচিতে। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সমালোচনা করে বিএনপি সহ তাদের সমর্থকরা দেশটাকে শ্রীলঙ্কা বানিয়ে ফেলার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বলেন, এবার ১ কোটি ৪০ লাখের বেশি কোরবানি হয়েছে, যা গতবারের তুলনায় বেশি। মূল্যস্ফীতির কারণে ঈদ ব্যাহত হয়েছে। বিএনপির এই তথ্য সঠিক নয় উল্লেখ করে কাদের বলেন, মূল্যস্ফীতি আছে, তবে এটা কমাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ঈদের দিনেও সরকারের বিরুদ্ধে বিএনপির অপপ্রচার বন্ধ থাকেনি বলেও অভিযোগ করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সারা দেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে চিকিৎসা সেবার মান উন্নত করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নবনির্মিত মুজিব কর্নারের উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, এটি বাস্তবায়ন হলে রাজধানী ঢাকা সহ বিভাগীয় শহরের হাসপাতালগুলোতে রোগীদের চাপ অনেক কমে আসবে। বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোতে নন কমিউনিকেবল ডিজিজ কর্নারের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, বাংলাদেশেও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে এনসিডি কর্নারের মাধ্যমে রোগীদের রক্তচাপ, ডায়াবেটিস ও ক্যান্সার নির্ণয়ের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করা হবে। এ সময় স্থানীয় সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সার হাসনাত, জেলা সিভিল সার্জন ডাক্তার মশিউর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সাবরিনা সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবাকে পৌঁছে দিতে হলে এই সমস্ত উপজেলা হেলথ কমপ্লেক্সকে আমাকে স্বাবলম্বী করতে হবে। তো আমি মনে করি যদি আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাটাকে উপজেলা পর্যায়ে ভালো একটা পর্যায়ে নিয়ে আসতে পারি, আর তাহলে ঢাকা শহরের এই ভিড়টা হবে না। আরেকটা হচ্ছে NCD corner, non communicable disease. এখানে আমি দেখলাম যে এখানে এনসিডি কর্নার আছে। আমরা যদি এখানে রোগীদের ব্লাড প্রেশার চেক আপ, তারপরে ক্যান্সার কিংবা ব্রেস্টের এবং ডায়াবেটিস এগুলো চেক আপ করি, তাহলে কিন্তু এই বড় বড় হাসপাতালের দরকার বাংলাদেশে হবে না।
ঈদুল আজহার ছুটি শেষে আগামীকাল খুলছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সরকারি ছুটির তালিকা অনুযায়ী এবার ঈদুল আজহার 3 দিনের ছুটি শুরু হয় গত রোববার, যা শেষ হচ্ছে আজ। তার আগে 14 ও 15 জুন ছিল সাপ্তাহিক ছুটি। ফলে সরকারি চাকরিজীবীরা মোট 5 দিন ছুটি উপভোগের সুযোগ পান। এদিকে টানা ছুটি কাটিয়ে আগামীকাল থেকে নতুন সময়সূচিতে অফিস করবেন সরকারি চাকুরেরা। নতুন এই নিয়মে এইসব প্রতিষ্ঠানে কর্মরতদের রোববার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত 8 ঘন্টা অফিস করতে হবে। গত 6 জুন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এবার জেলা সংবাদ। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জের সব কয়টি নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বসতবাড়ি ও দোকানপাটে পানি ওঠায় আসবাবপত্র, দোকানের মালামাল ও মূল্যবান জিনিসপত্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যা থেকে বাঁচতে পানিবন্দীরা ছুটছেন আশ্রয়কেন্দ্রে। এদিকে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সুনামগঞ্জ জেলা শহরের সঙ্গে সব কয়টি উপজেলার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানান, সুনামগঞ্জ শহরের ষোলঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার 69 ও ছাতকে 149 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
অনেকের ঘরে পানি উঠছে, যার কারণে তারা এখন আশ্রয় কেন্দ্র তারা যায়।
থাকার কোনো কেন্দ্রস্থল পাচ্ছি না এবং যে আমরা যে বাসস্থান সব ডুবে গেছে।
সুনামগঞ্জবাসী এখন আতঙ্কত আছি। অনেকেই হইতে পারে না, কিন্তু অন্ধকারের ভিতরে রাত্রে ভয়াবহ পানি হয়ে গেছে, এখন পানি তালি বাড়তি আছে।
গোপালগঞ্জের মুকসুদপুরে বাস, প্রাইভেট কার ও ব্যাটারি চালিত ইজি বাইকের ত্রিমুখী সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও 10 জন। সকালে মুকসুদপুর উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কের চরপ্রসন্নদী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে ত্রিমুখী সংঘর্ষে ইজি বাইকে দুই যাত্রী নিহত হয়। পরে আহতদের উদ্ধার করে রাজৈর হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার পর ঘণ্টাখানেক মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাট এলাকায় সন্ত্রাসীদের গুলিতে মোহাম্মদ নাইম নামে এক যাত্রীবাহী বাসের হেলপার নিহত হয়েছেন। আজ বিকেলে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, নিহতের বাড়ি ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে। তাকে মুমূর্ষু অবস্থায় দীঘিনালা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় বিকেলে তার মৃত্যু হয়। এদিকে এ ঘটনায় এক বিবৃতিতে নিন্দা জানিয়েছে United People's Democratic Front UPDF। রাঙামাটির পুলিশ সুপার মীর আবু তৌহিদ জানান, এ ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
জামালপুরের ইসলামপুরে চাঞ্চল্যকর আসাদুল্লাহ ওরফে নিদু কাজী হত্যা মামলার প্রধান দুই আসামি কবির হোসেন ওরফে চায়না ও জিয়াউল মণ্ডল জিয়াকে গ্রেফতার করেছে র্যাব। সকালে জেলার মাদারগঞ্জ উপজেলার নলকা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে জামালপুর ক্যাম্পে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, গতকাল বিকেলে পূর্ব শত্রুতার জেরে মাহমুদপুর বাজারে যাওয়ার পথে তারতাপাড়া জায়েদা মোড় এলাকায় আসাদুল্লাহ ওরফে নিদু কাজীর ওপর হামলা চালায় গ্রেফতারকৃতরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের বড় ভাই ইসলামপুর থানায় হত্যা মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন র্যাব। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বোমা হামলায় অন্তত 17 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। সংবাদ মাধ্যমটি বলছে, গভীর রাতে একের পর এক বোমার প্রকট শব্দে কেঁপে ওঠে গাজার বিভিন্ন ক্যাম্প। আশঙ্কা করা হচ্ছে, বোমা হামলার কারণে ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে চাপা পড়ে আছেন। নুসেইরাত ক্যাম্পে এমন ভয়াবহ হামলা এবারই প্রথম নয়। এর আগেও এই ক্যাম্পে দখলদারদের হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভূমধ্যসাগরের দক্ষিণ ইতালি উপকূলে নৌকাডুবির পৃথক দুটি ঘটনায় অন্তত 11 জনের মৃত্যু হয়েছে। এছাড়া 60 জনের বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি জানায়, স্থানীয় সময় সোমবার ইতালির লাম্পেদুসা উপকূল থেকে একটি কাঠের নৌকার নিচের ডেক থেকে 10 অভিবাসীর মরদেহ উদ্ধার করে জার্মান এনজিও রেস্কিউ শিপ। ডুবন্ত ওই নৌকা থেকে আরও 51 জনকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। অন্যদিকে মেডিসিনস সান্স ফ্রন্টিয়ার্স নামে একটি সংগঠন জানিয়েছে, একই দিনে পৃথক নৌকাডুবির ঘটনায় 60 জনেরও বেশি লোক নিখোঁজ হয়েছে, যাদের মধ্যে 26 জন শিশু রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। যাচ্ছে খেলার সংবাদে। নবম বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের মতো শক্তিশালী দল। ফলে এদেরকে টপকে সেমিফাইনাল যাওয়া শান্ত সাকিবদের জন্য কঠিন বলে মনে করেন টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিক ইনফোর এক অনুষ্ঠানে তামিম বলেন, বাংলাদেশ আগে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবে, পরে ভারত। কাজটা কঠিন হবে। অ্যান্টিগার উইকেট কেমন আচরণ করে তাও দেখার ব্যাপার। তিনি আরও বলেন, যেভাবে টুর্নামেন্ট এগোচ্ছে আগে থেকে কিছুই বলা যাচ্ছে না। বাংলাদেশের বোলাররা ভালো করছে, তবে ব্যাটাররা ছন্দে ফিরলে বাংলাদেশ নজর রাখার মতো একটা দল হবে বলে মনে করেন সাবেক টাইগার অধিনায়ক।
অস্ট্রিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে 1-0 গোলে জিতলেও নাক ভেঙেছে ফরাসি অধিনায়ক কিলিয়ান এমবাপ্পের। আজ এক প্রতিবেদনে যুক্তরাজ্যের বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ম্যাচের দ্বিতীয়ার্ধে হেড করতে গিয়ে প্রতিপক্ষ ফুটবলারের পিঠে জোরে আঘাত করেন এমবাপ্পে। এ সময় নাক ফেটে মুহূর্তে রক্ত বের হয়ে আসে। প্রাথমিক চিকিৎসা নেয়ার পরও মাঠে ফিরতে পারেননি তিনি। তাৎক্ষণিক তাকে হাসপাতালে নিয়ে এক্স-রে করা হয়। পরে বিবৃতি দিয়ে জানানো হয়, এমবাপ্পের নাকের হাড়ে চিড় ধরেছে, তাই পুরো টুর্নামেন্টে এমবাপ্পেকে মাস্ক পরে খেলার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিএনপি দেশটাকে শ্রীলঙ্কা বানিয়ে ফেলার চেষ্টা করছে, বললেন ওবায়দুল কাদের। প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সরকার কাজ করছে, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। এবং ঈদের ছুটি শেষ, আগামীকাল খুলছে অফিস, চলবে নতুন সময়সূচিতে। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।